পহেলগাঁও হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাত। রাতভর পাক জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের খবর প্রকাশ্যে আসতেই উচ্ছ্বসিত দেশবাসী, আনন্দোৎসবে মেতেছেন বাঁকুড়ার মানুষও। বুধবার সকালে শহরের দোলতলায় দেশের জাতীয় পতাকা হাতে আনন্দোৎসবে মাতলেন অনেকেই, সঙ্গে দেদার বাজি পোড়ানো তো ছিলই।
ও এরকম হলে হবে?
পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
চলছেই না।
ভারত মাতা কি, ভারত মাতা কি। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান, হিন্দুস্তান, জিন্দাবাদ, হিন্দুস্তান, হিন্দুস্তান। ভারত মাতা কি,
এটা আছে, এটা পাওয়া যাবে।
বলো ভারত মাতা কি। পাকিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান, পাকিস্তান, পাকিস্তান। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে, বন্দে, ভারত মাতা কি।
টিকিটটা দিয়ে দাও।
পাকিস্তান, পাকিস্তান, ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে পাকিস্তান, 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 পাকিস্তান।
অপারেশন সিঁদুর দেশ জঙ্গি মুক্ত হওয়ার প্রথম ধাপ বলছেন অনেকেই। শহরবাসী তপন চ্যাটার্জি বলেন,
আজকে কিসের সেলিব্রেশন? ভারতবর্ষ জঙ্গি মুক্ত হচ্ছে। ভারতবর্ষের উপরে যে জঙ্গির আক্রমণ হচ্ছিল সেইগুলো এবারে জঙ্গি ঘাঁটি 7টা না 8টা ফুটিয়েছে। আমরা খুব আনন্দিত। আরো চাই, আরো একদম সম্পূর্ণ জঙ্গি মুক্ত হোক আমাদের ভারতবর্ষের এরিয়া, তথা যেখান থেকে জঙ্গি পাঠানো হচ্ছিল সেই এরিয়াগুলো একদম জঙ্গি নাশ করে দেওয়া হোক। এবং আমি আরো চাই এই পশ্চিমবাংলাতে কবে জঙ্গিগুলো যাবে, পশ্চিমবাংলার থেকে জঙ্গি মুক্ত হবে পশ্চিমবাংলা কবে? এখানে প্রচুর পাকিস্তানি আর বাংলাদেশি ঢুকে আছে, এইগুলোকে মুক্ত করতে হবে। ভারতের আভ্যন্তরীণ মুক্তিও চাই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.